কিটা?
শীতের ফুল, খুব চমৎকার একটি প্লেস কিন্তু। এটা হচ্ছে নার্সারি। তো নার্সারির মধ্যে কিন্তু এখন চমৎকারভাবে কিন্তু ফুল ফুটে আছে।
মামা, মামা, এদিকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের দৃশ্যটা যদি দেখাই, এদিকে আসো মা, এদিকে আসো।
মামা, মামা, এদিকে তা।
শোনো। এটা হচ্ছে ফল, মালটা, কমলা।
মালটা।
এই নার্সারিটা দেখুন কি চমৎকার একটি নার্সারি। এখন শীতের মৌসুম, তো ফুলগুলোও কিন্তু সুন্দরভাবে ফুটে আছে। তো অসাধারণ একটা প্লেস আসলে। নার্সারিগুলোতে আসলে কিন্তু এমনিতেই মন দিল ভরে যায়। এখানে বিভিন্ন ধরনের, ধরে না, হাত দেয় না, হাত দিবা না, এখানে কথা শোনো, আমরা এই যে ভিডিও বানাচ্ছি দেখো না, মানে এই নার্সারিগুলোতে আসলে বিভিন্ন ধরনের ফল গাছ পাওয়া যায়, প্লাস ফুল গাছ পাওয়া যায়। তো এই নার্সারিগুলোতে আসলে কিন্তু মন দিলে এমনিতেই খুব ভালো লাগে যে আসলে একসাথে অনেক ফুল এবং এই বাগান দেখে। এদিকে এদিকে থাকো, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো।
কত সুন্দর না?
যায় না, যায় না, এদিকে আসো।
বাগানটা সুন্দর।
আম্মু এদিকে আসো, বাবা।
খাবার দিছে। কি খাবার?
হ্যালো হাবিবা, আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
আম্মে।
এদিকে আসো।
দে।
দেখছো কত সুন্দর বাগান?
ফুলে ধরো না, হ্যাঁ।
ফুলে ধরবে না। দেখছো, দেখছো কত সুন্দর বাগান? এখানে কিন্তু লিচু গাছ, আম গাছ থেকে শুরু করে কাঠ গাছ পর্যন্ত অনেক কিছুই। এটা চমৎকার একটি বাগান। তো এই বাগানটা আসলে ডিটেলসটা আপনাদেরকে বলে দিই বা জানিয়ে দিই। এটা হচ্ছে ইমামবাড়ি রেল স্টেশনের পাশে, কিন্তু ইমামবাড়ি রেল স্টেশনের পাশে এই নার্সারি বাগানটা।
ও কি বাগান!
তো এখান থেকে কিন্তু এই গ্রামের বা অন্যান্য গ্রাম থেকেও কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই ফুল গাছ বা ফল গাছ বা কাঠ গাছ এগুলো কিন্তু তারা সংগ্রহ করে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে চমৎকার ফুল গাছ। এদিকে আসো, এদিকে আসো, এ পিচিরা এদিকে আসো, এদিকে আসো সবাই। এই যে চলে যায়, এই যে মুরসালিন এদিকে আসো, আসো হাবিবা আসো। তো এই কলব গাছগুলোর মধ্যে দেখুন কমলা পর্যন্ত কিন্তু ধরে আছে। এই যে ছোট ছোট কলব গাছ, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই ফল সহকারে কিন্তু এই চারাগুলা পাওয়া যায়। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সবাই আসো। এটা হচ্ছে ইমামবাড়ি রেল স্টেশনের পাশে কিন্তু এই নার্সারিটা। তা আমি আর একটু ডিটেলস আপনাদেরকে দেখাবো। এই ফুল বাগানটা দেখুন কি চমৎকার সুন্দর। আসো আসো আসো, সবাই আসো, সবাই আসো। তো নার্সারির ডিটেলসটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখুন এখানে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে ইমামবাড়ি নার্সারি। হ্যাঁ, এই নার্সারিটা কিন্তু এর সামনেই। তো যারা এই এলাকার মানুষ আছেন, বিশেষ করে যাদের প্রয়োজন হয়, তারা চাইলে কিন্তু এখান থেকে
ইয়া করছো তো, সমান করছো তো।
বিভিন্ন ধরনের ফুল গাছ বা ফল গাছ চারা কিন্তু সংগ্রহ করে আপনার জায়গাতে রোপণ করতে পারেন। এই যে ইমামবাড়ি রেল স্টেশন, হ্যাঁ, এই সেই ইমামবাড়ি রেল স্টেশন, এই রেল স্টেশনের পাশেই কিন্তু এই নার্সারিটা। তো এদিকে আসো, সবাই আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সবাই। তো যাই হোক, এই হচ্ছে rail station, Imambari rail station.
না
তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
মামা, মামা, এটা আমি একটা ছবি তুলাই।
নেক্সটে আবার অন্য একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।